এক বছরে গাড়ি কিনতে গেলে প্রতি মাসে মিনিমাম 50,000 টাকা করে জমাইতে হবে, তাহলে মোটামুটি আমি একটা অ্যামাউন্ট জড়ো করতে পারবো, যে অ্যামাউন্ট জড়ো করার পরে বাকি টাকা আমি আমার আব্বার কাছে চাইতে পারবো। আর প্রথম মাসে আমি জমাইতে পারছিলাম 8,000 টাকা। Hello everyone, welcome to my YouTube channel Tajul Islam. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি 300 ফিটের দিকে, অনেক দিন পরে আবার 300 ফিটের দিকে। আচ্ছা, অনেক দিন না, খুব বেশি দিন হয় না, এই লাস্ট 2 সপ্তাহ আগে গিয়েছিলাম। আসলে বিল্ড আপ দিতে দিতে এইভাবে বলার অভ্যাস হয়ে গেছে যে অনেক দিন পরে করতেছি, বাট এবার অনেক দিনের গ্যাপ না, মাত্র 2 সপ্তাহের গ্যাপ। তো 300 ফিট যাচ্ছি, একটা বাইকের শ্যুট আছে, যেই বাইকের শ্যুট ওই বাইক এখনও বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হয় নাই, এই জন্য বাইক আজকে আপনাদেরকে দেখাবো না। আমি জাস্ট আজকে ভিডিওটা শ্যুট করে চলে আসবো অ্যান্ড ডেট হিসেবে আপলোড দিব। আমাকে দুইজনেরই বাজিয়ে দিছিল, এক অটো রিক্সায় যে অ্যাক্সিডেন্ট একটা করায় দিত, সামনে প্রাইভেট কারটাও যাইতো, আমিও যাইতাম, একদম হুট করে ব্রেক করা লাগছে। তো বাইকটা আজকে আপনাদেরকে দেখাইতে পারবো না, বাট আপনাদের সাথে আলোচনা করি অন্য একটা বিষয়ে। অন্য বিষয় যেটা, সেটা হচ্ছে আমার গাড়ি কেনা। আমি এই চ্যানেলে আবার ভিডিও করা শুরু করেছিলাম যখন, তখন আপনাদেরকে বলেছিলাম যে আমার একটা টার্গেট আছে এখন, অ্যান্ড সেই টার্গেটটা হচ্ছে যে আমি একটা গাড়ি কিনতে চাই, তো ওই গাড়ির জন্য আমি টাকা জমাবো। অনেকে হয়তো ভুলেই গেছেন, বাট আমি আসলে আমার টার্গেটগুলো এভাবে ভুলি না, আমার মাথায় থাকে। কারণ রাস্তায় বের হইলে এই যে দেখেন এখানে একটা গাড়ি, ওখানে একটা গাড়ি, এগুলো দেখে আমার মনে পড়ে যে আমারও একটা গাড়ি কেনার কথা ছিল, আমি টাকা জমাচ্ছিলাম এক বছরের একটা টার্গেট নিয়ে, যে ঠিকঠাক মতো এক বছর টাকা জমালে আমি একটা গাড়ি কিনতে পারবো। এখন আসি ওই টপিকে যে গাড়ি কেনার আপডেট কোন পর্যন্ত। গাড়ি কেনার আপডেট আপাতত হচ্ছে যে একটু দেরি হবে, আমার এক বছরের উপরে টাইম লেগে যাবে। কারণ আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম ওই ভিডিও থেকে এখনও পর্যন্ত মেবি 2-3 মাস চলে গেছে। আর এই 2-3 মাসে মাঝখানে কী কী হয়েছে আপনারা তো জানেনই। আমি আপনাদেরকে একদম শুরু থেকে বলি। প্রথম মাসে আমি মোটামুটি টাকা জমানো শুরু করেছিলাম। এক বছরে গাড়ি কিনতে গেলে প্রতি মাসে মিনিমাম 50,000 টাকা করে জমাইতে হবে, তাহলে মোটামুটি আমি একটা অ্যামাউন্ট জড়ো করতে পারবো, যে অ্যামাউন্ট জড়ো করার পরে বাকি টাকা আমি আমার আব্বার কাছে চাইতে পারবো। মানে আমার টার্গেট ছিল 6 লাখ টাকা জড়ো করবো, বাস, বাদ বাকি আব্বু দেখে নিবে। আর প্রথম মাসে আমি জমাইতে পারছিলাম 8,000 টাকা। হ্যাঁ, অ্যামাউন্টে আকাশ পাতাল তফাৎ, কই 50,000 টাকা কই 8,000 টাকা, বাট এই অ্যামাউন্টটা ধীরে ধীরে বাড়তো। আমার ইনকাম তো কোনোভাবে ফিক্স না যে এই মাসে আমি 50,000 টাকা ইনকাম করছি, এই মাসে আমি 1 লাখ টাকা ইনকাম করছি, এক এক সময় এক এক রকম। It depends on my videos. Next মাসে আমার মোটামুটি 15-20 হাজার টাকার মতো আমি জমা রাখতে পারতাম। এইভাবে ধীরে ধীরে এই অ্যামাউন্টটা বাড়তে থাকতো, কাজ বেশি করতাম, আর মোটামুটি এখন তো আরও কাজ করতেছি। এভাবে সেভাবে এক বছরের মধ্যে পারতাম। প্রথম 1-1.5 মাস ঠিকঠাক মতো যাওয়ার পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে বাংলাদেশে আন্দোলন শুরু হয়। আন্দোলনের মধ্যে এরকম একটা পরিস্থিতি হয়ে যায় যে যারা ডেইলি ভিডিও করে তাদের কাছে টপিকই ছিল একটা আন্দোলন নিয়ে ভিডিও করা। যদি আমি বাইরে না বের হতে পারি তাহলে আমার কন্টেন্ট হচ্ছে না। আর যদি আমি আন্দোলনের কন্টেন্ট বানাই, দেখেন আন্দোলনের কন্টেন্ট বানাই আমি অনেক টাকা ইনকাম করতে পারতাম। আমাদের ইউনিভার্সিটি থেকে অনেক বড়সড় লেভেলে আন্দোলন হয়েছে।
আমি ডেইলি জাস্ট আপনাদেরকে একটা করে ভিডিও দিতাম, আমার এই চ্যানেলে 100K subscriber হয়ে যেত এতদিনে। ডেইলি একটা তো কম করে বললাম, আমি ফেসবুক ইউটিউব পুরো গরম করে দিতে পারতাম। ইভেন আমার সারাদিন আন্দোলনে থাকাও লাগতো না, আমি জাস্ট বের হয়ে 5 মিনিট একটা ভিডিও করতাম, বাসায় চলে আসতাম। বাট আমার আসলে এরকম কোনো একটা ইস্যু ধরে ফলোয়ার্স গেইন করা বা টাকা ইনকাম করা এগুলো কোনো কিছুর ইচ্ছা নাই, নইলে আন্দোলন রিলেটেড আমি অনেকগুলো ভিডিও বানাইতে পারতাম। তো ওই টাইমে বলতে পারেন আমার কন্টেন্ট ক্রিয়েশন টোটালি অফ ছিল, আমার ইনকাম একদম জিরো ছিল। এর কারণ হচ্ছে শুধু যে পরিস্থিতি বিপক্ষে ছিল তা না, এখানে আবার সরকার ইন্টারনেট বন্ধ করে দেয়। ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে আমার ফেসবুক বেসড যে বিজনেসটা, আমার মোটরসাইকেল পার্টসের বিজনেস, এটা বন্ধ হয়ে যায়। তো আন্দোলন যে কদিন চলছে, আপনি বলতে পারেন যে আগস্টের 5 তারিখ সরকার পতন হয়েছে, আগস্টের 10 তারিখ পর্যন্ত আমার ইনকাম একদম জিরো ছিল। তো এই টাইমে আমি আমার যে আগের যে টাকা ছিল ওই টাকা পয়সা খরচ করছি। তারপর আরও একটা বড় ধাক্কা যেটা খাই সেটা হচ্ছে এই সব কিছু ঠিক হওয়ার পরে, ইন্টারনেট আসার পরে ফেসবুক আর ইউটিউবের রেভিনিউ রেট আগের থেকে কমে গেছে। তো এই রেভিনিউ রেট আগের থেকে কমে যাওয়ার জন্য দেখা গেছে আমার ইনকামও আগের থেকে কমে গেছে। যেখানে দেখা যায় তো সেম ভিউয়ে আগে আমি 10,000 টাকা পাইতাম, ওখানে এখন 5,000 টাকা আসে, মানে আপনি বলতে পারেন একদম প্রায় হাফ হয়ে গেছে। বাট তারপরেও কথা হচ্ছে হাল ছাড়া যাবে না। চিন্তা ভাবনা করলাম নতুন কি কি করা যায়, নতুন কিছু কাজ করতেছি। স্পেশালি এখন আমার নিজের একটা শপ দিচ্ছি, BLB parts Hub, Aladdin মোটরসের সাথে কাজ করতেছি। তো এইভাবে এখন দিনকাল যাচ্ছে। এখনকার আপডেট হচ্ছে আমার টাইম লাগবে একটু বেশি। যেই টাইম টার্গেট নিয়ে কাজ শুরু করেছিলাম ওই টাইম টার্গেটে কাজ শেষ হবে না, বাট একদিন ইনশাআল্লাহ ঠিকই হবে। মাধুরিকা, মালোরিকা, এখানকার বিল্ডিংগুলোর নাম এগুলো, বাহ, প্রত্যেকটা বিল্ডিংয়ের আলাদা আলাদা নাম। আর এখন আমি যেটা করতেছি, টাইম যেন একটু কম লাগে, একটু যেন তাড়াতাড়ি করা যায়, এজন্য আমি কিছু রিস্ক নিচ্ছি। অ্যান্ড যেই রিস্কগুলো নিচ্ছি এগুলোর রেজাল্ট হবে হয় আমি ভালো টাইমের মধ্যে, মানে আমি যে টাইম চাইছিলাম ওই টাইমের মধ্যে একটা গাড়ি কিনতে পারবো, আর না হলে আমি দেউলিয়া হয়ে যাবো, একদম সব কিছু বাদ দিয়ে জিরো। এখন দেখি যদি জিরো হয়েও যাই তারপর আবার জিরো থেকে উঠে দাঁড়াইতে পারবো ইনশাআল্লাহ। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার জীবনে সাকসেসফুল হইতে গেলে আপনার জীবনে এরকম একটা দুইটা গোল থাকা দরকার, এবং গোলগুলো থাকা দরকার এরকম যেটা বর্তমানে আপনার হাতের বাইরে। গোল যেন এরকম না হয় যে আমার একটা বাইক কিনতে হবে, আব্বারে বললে 2 লাখ টাকা দিয়ে দিবে, বাইক কিনে দিবে, অথবা আমার কাছে এই 2 লাখ টাকা আছে আমি বাইক কিনে ফেলবো, বাস। গোল যেন এরকম না হয়, গোল যেন হয় ওইরকম যেটা আপাতত আপনার হাতের বাইরে, তাহলে আপনি কাজ করবেন। এই যে এখান থেকে শুরু হয়ে গেল 300 ফিট এক্সপ্রেস ওয়ে। এখন যেতে হবে হেলিপ্যাড গ্রাউন্ডে, ওখানে কিছুক্ষণ শ্যুট করে তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো ভাই সব রাত হয়ে গেছে, শ্যুট শেষ করে বাসায় চলে আসছি। শ্যুট শেষ করে আসার সময় ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো, কারণ এই ফোন দিয়ে এখন সব শ্যুট করতেছি। ভিডিও দেখতে পারবেন আপনার কয়েকদিন পরে একটা ইয়ামার বাইক, যেটা এখনো পর্যন্ত আনঅফিসিয়ালি মার্কেটে চলতেছে, এখন অফিসিয়ালি আসলো। আর এটা এমন একটা বাইক যেটা আনঅফিসিয়াল মার্কেটে প্রাইস বেশি থাকে, অফিসিয়াল মার্কেটে প্রাইস কম হবে। গেস করতে থাকেন আপনারা বাইক কোনটা, কিছুদিন পরে ভিডিও দেখতে পারবেন bike lover bachelor চ্যানেলে। আর এখনকার মতো আপডেট হচ্ছে, শুনলেন তো কি কি চলতেছে। তো গাড়ি কেনার প্ল্যান এখনো চলতেছে, গাড়ি কেনার কথা ভুলে যাইনি, বাট আমার যা সেভিংস ছিল তা এই মাস পর্যন্ত আমি এখনও ওই সেভিংসের টাকা দিয়েই চলতেছি। সামনের মাস থেকে আবার টাকা পয়সা আসা শুরু হবে। সামনের মাস না, অ্যাকচুয়ালি এই মাস থেকেই টাকা পয়সা আর্নিং শুরু হয়েছে, বাট এই মাসেও আমি যে পেমেন্ট পাবো এখান থেকে আমি কিছু জমাইতে পারবো না, ওই অ্যামাউন্ট নাই। সামনের মাসে আবার যখন পেমেন্ট আসবে, একটু বড়সড় অ্যামাউন্টের পেমেন্ট আসবে, তখন থেকে মোটামুটি আবার জমানো শুরু করা যাবে। দেখা যাবে যে তখন থেকে হয়তো আবার এক বছর লেগে গেছে, কিংবা তার থেকে কিছু কম সময়েও হয়তো পারবো। এখন কোন টাইম পর্যন্ত পারি এটা পরে দেখা যাবে, আপনারাও পরে দেখতে পারবেন। এখন আপাতত কাজ চলতেছে BLB parts Hub নিয়ে। তো BLB parts হাবের যে শপটা ঠিক করছি, এই শপটা হচ্ছে আপনার মিরপুর 60 ফিটে হবে, বারেক মোল্লার মোড়ে। আমি কাজ করতেছি, 28 তারিখের দিকে শপ আমি হাতে পাবো। ডিট টিট যা করার সব কিছু করে ফেলছি। 28 তারিখে শপ আমি হাতে পাবো। তারপরে গুছগাছ, ডেকোরেশন, রেনোভেশনের কিছু কাজ আছে, এগুলো শেষ করে তারপরে দোকানে মালামাল তুলে তারপরে সব কিছু করে আপনাদের সবাইকে ইনভাইট করব। অক্টোবর মাসে ওপেনিং হচ্ছে, অক্টোবর মাসের মাঝামাঝি টাইমে অথবা দেখা যাবে যে 8-10 তারিখ হয়ে গেছে, এরকম একটা টাইমে ওপেনিং দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই BLB parts হাবের ওপেনিং এর দিনে চলে আসেন। আর আপনারা যারা যারা tajul islam চ্যানেলের ভিউয়ার অথবা bike lover bachelor চ্যানেলের ভিউয়ার, তাদের জন্য BLB parts হাবের স্পেশাল ডিসকাউন্ট তো থাকতেই আছে শপ ওপেন করার পরে, সেটা আগে শপ ওপেন করে নেই। আর এখন আপাতত BLB parts হাবে যারা মেসেজ দিচ্ছেন, অনেকে দেখা যাচ্ছে যে রিপ্লাই ঠিকঠাক মতো পাচ্ছেন না। এটার কারণ হচ্ছে এখন আমি এগুলো নিয়ে একটু দৌড়দৌড়িতে আছি। এই দৌড়দৌড়ির কারণে, শপ ওপেন করার দৌড়দৌড়ির কারণে ঠিকমতো মেসেজে রিপ্লাই দেওয়া হচ্ছে না। কারণ BLB parts Hub related যারাই ছিল সবাই একটু দৌড়দৌড়িতে আছে। তো এই দৌড়দৌড়ি শেষ হোক, তারপরে থেকে আবার সব ঠিক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা চলেন এখানে শেষ করি। That's it for today. Thanks for watching. See you in the next one. Till then, stay subscribed, wear helmet, ride safe and keep watching Tajul Islam. Thank you.